দাদু পীরে ভক্তি করি নত শিরে, গানের গুরু হলেন যিনি সুনীল বাবু নামটি জানি, এই অধমে ভক্তি করি আধ্যাত্মিক গুরু হলেন যিনি অনি অনি জ্ঞানের জ্ঞানী, তারেও সালাম দিলাম আমি। সভা করে বসলেন যত সালাম জানাই শ্রেণী মতো, মা বাবায়ুস দাদু পীরে আদর করে ডাকে মোরে, নামটি আমার জেসমিন সরকার, এই সভাতে জানাই এবার। পর্দার আড়ালে যত মা বোন আমার সালাম করবেন গ্রহণ, প্রতিপক্ষ শিল্পী যিনি তিনি অতি জ্ঞানের গুণী, তারেও সালাম দিলাম আমি। তার সঙ্গীতে আছেন যত সালাম জানাই শ্রেণী মতো, হিন্দু শ্রোতা থাকলে পরে নমস্কার জানাই আসরে। এই পর্যন্ত বন্দনা গান ইতি আমি দিয়ে গেলাম, সালাম জানাই এই সভায়। সুন্দর হতে এই ধরাতে দিতে এলে সুন্দর পরিচয়, মাওলা দিতে এলে সুন্দর পরিচয়, সুন্দর হতে এই ধরাতে তুমি যে সুন্দর রূপে মনোহর, মাওলা তুমি যে সুন্দর রূপে মনোহর, বিশ্বের নাগর তুমি অনন্তময়। সুন্দর হতে এ ধরাতে দিতে এলে সুন্দর পরিচয়, মাওলা দিতে এলে সুন্দর পরিচয়, অতি সুন্দর হতে এই ধরাতে।
Hello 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 hello.
তো আজকে অত্যন্ত সুন্দর সাউন্ড সিস্টেম, আমাদের সমীরণ সাউন্ড সিস্টেম, মোটামুটি নেত্রকোনা অঞ্চল, তেলিকাতি, ধরমপাশা, আমাদের এই ময়মনসিংহ অঞ্চলের মধ্যে যদি কোনো বাউল গান হয় ওনার সাউন্ডটাই মূলত যায়। অত্যন্ত চমৎকার সার্ভিস,
হ্যালো।
তাদের প্রতি আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা রইল। তো এবার ছোট্ট করে একটি আসর গানের মধ্যে মাতা পিতা এবং উস্তাদ গুরুর পরিচয় দিয়ে আসর গানের পর্ব আমি শেষ করলাম। আরেকটি গান ছোট্ট করে গেয়ে আমি বসে যাব। এই গানটির পরে বাংলার প্রখ্যাত গায়ক জনাব আব্দুল সালাম সরকার তিনি উঠবেন, ওনার মূল্যবান বক্তব্য এবং কথাবার্তা রাখবেন। তারপরে আমাদের আজকের কর্তাপক্ষ যারা আছেন সকলে মিলে একটা পালা নির্ধারিত করবেন। যেহেতু আমি পালা গানের মানুষ, একটা পালা নির্ধারিত করে দিবেন, আমি চেষ্টা করব সেই পালা অনুসারে কিছু গান এবং কথা রাখার জন্য। ধন্যবাদ। সবাই জানেন এই পৃথিবীর একটি ধূলিকণাও আল্লাহ পাক সৃষ্টি করতেন না যদি না আমার দিনের নবী, দয়ার নবী, মায়ার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে প্রেরণ না করতেন। সেই দয়াল নবীর স্মরণে, সেই নবীর রওজা মোবারকে ভক্তি এবং সালাম শ্রদ্ধা নিবেদন করে ওনার স্মরণে একটি গান।